দুনিয়াতে একজন নবী এসেছিলেন, নবীটির নাম হচ্ছে নাবী নুহু আলাইহিস সালাম। তিনি মানুষদেরকে বলছে, হে লোকেরা তোমরা এসো, তোমরা আমাকে নবী বলে স্বীকার করে নাও আর আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাও। লোকেদেরকে বলতেই রয়েছে, বলতেই রয়েছে, বলতেই রয়েছে। লোকেরা কিন্তু নবী নূহ আলাইহিস সালামকে নবী বলে স্বীকার করছে না। কিছু কিছু লোক মানলো, কিছু কিছু লোক মানলো না। এক পর্যায়ে নবী নূহ আলাইহিস সালাম তাদের বিরুদ্ধে দোয়া শুরু করলেন। কি? ক্বালা নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, আমি আপনার কাছে দোয়া করি, এই যতগুলো কাফের রয়েছে এই সমস্ত কাফেরগুলোকে আপনি ধ্বংস করে দেন। মিনাল কাফিরিনা দাইয়ারা। আরে বড় মানুষ তো বহুত দূরের কথা, বাচ্চা ছেলে থাকলো তাকেও ধ্বংস করে দেন। যদি পেটের ভিতরে যদি একটা ছোট মানিক থাকে, সন্তান থাকে, কাফেরের যদি ছোট্ট একটা বাচ্চা থাকে, একেও আপনি ধ্বংস করে দেন। মিনাল কাফিরিনা দাইয়ারা, কাউকে বাঁচিয়ে রাখিয়ে দেন না, সবকে শেষ করে দেন। আল্লাহ বলছে আচ্ছা ঠিক আছে, নৌকা তৈরি কর। সংক্ষেপে বলছি, নৌকা তৈরি করো। নৌকা তৈরি করা হলো। তো নবী নূহ আলাইহিস সালামের যেটুকুলো ছেলে ছিল তার মধ্যে একটা ছেলের নাম ছিল কেনান। তো বেটাকে বলছে, বেটা এসো নৌকাতে চড়ে নাও, নৌকাতে চড়ে নাও, আমাকে নবী বলে স্বীকার করে নাও, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাও, ঈমান নিয়ে এসো, নৌকাতে চড়ে নাও। তখন ছেলে, তখন জিদ্দি ছেলে বলছে, এখানে কোনো প্লাবন নেই, কোনো বান নেই, আর এখানে নৌকাতে চড়তে বলছে। বাবার মতো মাথা পাগলা কেউ আছে? কিন্তু নূহ আলাইহিস সালাম জানছিলেন যে প্লাবন কিন্তু চলে আসবে, কারণ আল্লাহর এখানে গজব আসবেই আসবে। তখন যখন বন্যা শুরু হতে লাগলো, সব দেখছে যে হ্যাঁ পানি এবার বাড়তে শুরু হয়ে গেছে, নৌকা ভাসতে শুরু হয়ে গেছে, ছেলে এখন হেলতে শুরু করেছে। এই সময়তে নবী নূহ আলাইহিস সালাম বলছেন, বেটা চলে আয় বাপ, চলে আয়, লাই আমাকে নবী বলে মেনে লে আর আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে লে, চলে আয় বেটা। তখন বলছে যে সামনে পাহাড়টা দেখছো, ওই যে পাহাড়টা অনেক উঁচু পাহাড়, ওখানে চড়ে যাবো, উঠে যাব। আল্লাহকে ভিড়িয়ে দে না, কত পানি হবে, উঠবে না। জিদ্দি ছেলে, বাবার চোখের সামনে একটা বহাল ছেলে মরে যাচ্ছে, কত কলিজাটা ফেটে যাচ্ছে। হ্যাঁ, নূহ আলাইহিস সালাম একদম বিস্তারিত কোরআনের এগুলো সব বর্ণনা করা আছে গো। একেবারে নূহ আলাইহিস সালাম ডাকছেন, বেটা চলে আয়। এক পর্যায়ে শুনে রাখেন, ইতিহাস তাফসীর ইবনে কাসিরের ভিতরে বলা হয়েছে, বন্যা এত বেড়েছিল, বন্যা এত হয়েছিল যে পাহাড় তো ডুবেছিল ডুবেছিল, পাহাড়ের উঁচু স্থানে যেই মেয়েটা দাঁড়িয়েছিল তার কোলে ছিল একটা বাচ্চা। ওই বাচ্চাটাকে নারীরা এই পায়ের নিচে রেখে নাকটাকে এরকম করে উঁচু করেছিল যেন একটু বেঁচে যায়। এত বন্যা হয়েছিল, শেষ পর্যন্ত বহাল একটা ছেলে হাবুডুবু করে মরতে যাচ্ছে। এই সময়তে বেটাকে বলছে, বেটা চলে আয়। এই সময়তেও বেটা বলছে না চড়বো না। তখন শেষকালে দেখছে আমার ছেলে তো আর বাঁচবে না, মরে যাবে। তখন নূহ আলাইহিস সালাম বলছেন, ইন্নাবনি মিন আহলি, এটি হচ্ছে আমার পরিবার, এটি হচ্ছে আমার ছেলে। এই কথা যখন বললেন, নূহ আলাইহিস সালাম বলেই ফেললেন, আর সহ্য করতে পারছে না, চোখের সামনে বেটা মরে যাচ্ছে, একদম চলে যাবে, তুলে নিবে। তখন আল্লাহকে বলছেন, ইন্নাবনি মিন আহলি, এটি আমার ছেলে, এটি আমার পরিবার। তখন আল্লাহ বলছেন, নূহ ইন্নাহু লাইসা মিন আহলিকা, খবরদার, এটি তোমার পরিবার নয়, এটি তোমার সন্তান নয়, কারণ তোমাকে নবী বলে মানেনি, আমাকে আল্লাহ বলে স্বীকার করেনি, এটি তোমার পরিবার নয়। নূহ আলাইহিস সালাম দুনিয়াতে তার অন্তর ফেটে যাচ্ছিল, তার জন্য বেটাকে তুলতে গিয়ে আল্লাহকে বলে দিলেন যে কি, যে এটা হচ্ছে আমার পরিবার। কিয়ামতের মাঠে সেদিন বরদাস্ত করতে পারবেন? ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বাপ একদম মুখোমুখি। আজর নাম, আজর এরকম বর্ণনা করা হয়েছে, বলাই বলাই চলে। ইব্রাহিম আলাইহিস সালামের বাপ এরকম চলে যাবে ইব্রাহিমের সামনে, দিয়ে বলবে, বেটা দুনিয়াতে তোকে মানতে পারেনি, নবী বলে স্বীকার করেনি, একদম চেহারাটা কালো হয়ে বেটার সামনে চলে যাবে, হাত জোড় করে, বেটা সব কথা মেনে নিব, খালি একটু খালি পারমিশন খালি নিয়ে এলে যেন আমাকে আর এই জাহান্নামে না দেওয়া হোক। তখন আল্লাহর কাছে তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আল্লাহ আপনি বলেছেন, হে ইব্রাহিম শুনে রাখো, আমি তোমাকে বলছি, আমি আল্লাহ কিয়ামতের মাঠে ইব্রাহিমকে অপমান করব না, ইব্রাহিমের সম্মান বজায় থাকবে, ইব্রাহিমকে অপমান করা হবে না কিয়ামতের মাঠে। আপনি তো বলেছেন আজকে কিয়ামতের মাঠে আমার বাবা আমার চোখের সামনে জাহান্নাম চলে যাবে, এর থেকে আর বড় অপমান কি হতে পারবে যে নবীর বাপ জাহান্নামে চলে যাচ্ছে। অতএব আপনার কাছে একটু পারমিশন চাচ্ছে, বাপকে জাহান্নামে দিয়েন না। তখন আল্লাহ বলছেন, ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন, আমি আল্লাহ কাফেরদের জন্য জাহান্নামকে জান্নাতকে হারাম করে দিয়েছি। নিশ্চয় আমি আল্লাহ কাফেরদের জন্য জান্নাত হারাম করে দিয়েছি, এরা জান্নাতে যেতে পাবে না। তখন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সামনে দিয়ে সরাসরি বাবাকে জাহান্নামে না দেওয়ার কারণে একটু সম্মান দিতে গিয়ে যেন তার অন্তরটা যেন না ফেটে যায়, তার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের চোখের সামনে তার বাবাকে একটা ছোট্ট একদম নিকৃষ্ট আকারের একটি প্রাণী বানিয়ে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হলো, জাহান্নামে চলেই গেল। বলছিলাম আপনাকে, আপনার ছেলে আপনার মেয়ে এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে, মানে দুনিয়াতে আপনাকে এখন শুরু করতে হবে, দুনিয়াতে আপনাকে এখন পরিকল্পনা করতে হবে আপনি আপনার ছেলে মেয়েকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। একটু আমার দিকে খেয়াল করুন তো, আপনার মেয়ে আপনার ছেলে রাত 10টার দিকে বাড়িতে ফিরছে, আপনি বাপ, আপনি আগে ওকে জিজ্ঞাসা করবেন, বল এতক্ষণ কি করছিলি, আগে ওকে জিজ্ঞাসা করুন, পরে কি হবে দেখা যায়। এখন বল তুই কোথায় গিয়েছিলি, আপনাকে তদন্ত করতে হবে। আপনার ছেলেটা টাকনু নিচে প্যান্ট পরে আছে, আপনি কেন বাপ আপনি নিষেধ করতে পারলেন না? আপনার মেয়েটা বেপর্দা হয়ে রাস্তাতে চলছে, আপনি বাপ হিসেবে আপনি কেন রুখতে পারলেন না? মনে রাখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ কোনোদিন জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ কোনোদিন জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ কোনোদিন জান্নাতে যাবে না। তার এক আর দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না। দায়ুসকে যে তার বাড়িতে বেহায়াপনার সুযোগ দিয়েছে, আপনি বাড়ির হচ্ছে হেড মালিক, আপনার ছেলে মালিক, আপনার ছেলে বাড়িতে মালিক থাকা সত্ত্বে যদি আপনার তার ছোট ভাইগুলো, ওর বড় ভাই থাকা সত্ত্বেও ওর ছোট ভাই, ওর বোন, যদি তারা যদি শরীয়ত মোতাবেক যদি বাড়িতে না চলে আর তাদের বেহায়াপনার সুযোগ যদি ওর বড় ভাই দিয়ে দেয়, তাহলে ওর বড় ভাই হবে দায়ুস। ওর বাবা যদি বাড়িতে থাকে, যোগ্য বাবা, বাবা থাকার পরে তার ছেলে মেয়ে যদি ইসলামের আইন মোতাবেক যদি না চলে, তাহলে এর বাবাকে বলা হচ্ছে দায়ুস। সাবধান হয়ে যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তারা জান্নাতে যাবে না। অতএব আপনি আপনার পরিবারকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন সেটি আপনার ব্যাপার। শুনে রাখেন মুরব্বী সাহেব, একটু আমার দিকে খেয়াল করুন তো, পৃথিবীতে যতগুলো নবী এসেছিলেন তাদের কাজ ছিল মানুষদেরকে দাওয়াত দেওয়া, আল্লাহর দিকে আহ্বান করা। এখন আপনি যদি বলেন যে আমি আমার ইবাদত করে আমি আমার কবরে চলে যাব আর ওই লোকটা ওর ওর কবরে যাবে, যদি এটাই হতো তাহলে পৃথিবীতে যতগুলো নবী এসেছিলেন সমস্ত নবীদের কাজ হতো তারা ইবাদত করে চলে যেত, তারা তাহলে মানুষদেরকে দাওয়াত দিত না। বোঝা যাচ্ছে যে নিজের আমলে আপনি পার হতে পারবেন না, আপনাকে আরো চতুর্দিক দেখতে হবে, আপনার পরিবারকে দেখতে হবে। আর একটি কথা শুনে রাখেন, কোন মানুষ যদি এই গ্রামের ভিতরে, মনে করুন এই গ্রামের ভিতরে ইমাম সাহেব রয়েছেন, আমরা চার পাঁচজন আলেম রয়েছি, চার পাঁচজন মুরব্বী সাহেব, নামাজ পড়া শেষ হলো, নামাজ পড়া শেষ হওয়ার পরে তখন আমরা বলছি আচ্ছা এক কাজ করুন তো, আমরা একটু বসে একটু আলোচনা করি তো, কি ওই উমুকের ছেলেটা নামাজ পড়া, চলুন তো একটু বলি আমরা, এই উমুকের ছেলেটা মদ খায়, চলুন তো একটু আমরা গিয়ে বলবো ওকে নামাজ কেন পড়ো না ছেলেটা। আমরা চার পাঁচজন মিলে এরকম আলোচনা করতে করতে হুট করে একজন উঠে বলে দিলে, দেখে লিখে শালা, দেখে লিখা। এই দেখে লিখা শব্দটা ইসলামে ব্যবহার করা যাবে না, ডাকতেই হবে। ডাকতে হবে বললে ভুল হয়ে যাবে, ডাকতেই হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ওয়াইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ। শুনে রাখেন এই কথাটার ওজন কতটুক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খবরদার তোমরা পাপের কাজে যেও না, পাপের কাজে করলে আল্লাহ রাগান্বিত হয় এবং গজব নাজিল করে, আল্লাহ হালাক করে দেয়। তার মানে এই গ্রামের ভিতরে যদি 10 জন মানুষ যদি খুব পাক্কা নামাজি, তাহাজ্জুদ পাড়নেওয়ালা যদি 10 জন নামাজি থাকে, আর দুইজন যদি মদখোর জুয়াখোর, এরা যদি নামাজ চোর, এই দুজন ব্যক্তি যদি থাকে আর যদি পাপাচার করে, প্রকাশ্য গুনার কাজ করছে, অথচ আপনারা 10 জন মিলে ওই ছেলে দুটোকে কিছুই বললেন না, এই দুইটা ছেলের কারণে এই গ্রামে যদি গজব আসে তাহলে 10 জন মরে যাবে। হাদিসের বাক্য হচ্ছে এটা, 10 জন মরে যাবে, এরাও বাঁচবে না। মানে বেঈমানের সাথে সাথে কারাও মরবে, ইমানদারও মরবে। এখন একটা প্লেনে 400 জন যাত্রী যাচ্ছে, 400 জন যাত্রী যেতে যেতে ব্যতিক্রম প্লেনটা এখন সমুদ্রে পড়ে গেছে, যত যাত্রী ছিল সব মারা গেল। তো ওই প্লেনের ভিতরে কি সব চোর ছিল?
সব কি ডাকাত ছিল? ওর ভিতরে তো ভালো লোকও ছিল, ইমানদারও ছিল। তা আল্লাহ ওদেরকে কেন বাঁচিয়ে নিল না, তোরা বেঁচে যা, এটি মরে যা? জি না, আল্লাহর যেদিন গজব আসবে সেই দিন এলাকাবাসী, গ্রামবাসী, যেই পটলাতে, যেই বস্তিতে, যেই গ্রামে, যেই বস্তিতে আল্লাহর মহামারী আসবে, আল্লাহর গজব আসবে, এই ইমানদার ব্যক্তিগণেরা শুনে রাখো, সেই দিন তোমরাও মারা যাবে। তার কারণ হচ্ছে তোমরা তো তাদেরকে ডাকোনি, এর জন্য তোমাদের উচিত হবে ওদেরকে ডেকে নেওয়া। আল্লাহ নবী বলছেন, শোনো শোনো শোনো, একটি মানুষ নৌকা চালাচ্ছে, লটারির মাধ্যমে দুই তলার একটি নৌকা চলছে, ওপর তলা আর নিচ তলা। ওপর তলাতে খাওয়ার পানি, নিচে তলাতে ব্যবহারের পানি। নিচে তলাটা পানিতে ডুবেছিল, তা সেখান থেকে পানি নিতে পারছে না, ব্যবহারের জন্য পানি সেখান থেকে নেওয়া হচ্ছে, কিন্তু খাবার পানিটা রয়েছে ওপর তলাতে। তা নিচে তলার লোকগুলি বারবার ওপর তলা যাচ্ছেন পানি আনার জন্য। ওপর তলার লোকগুলি বলছে, ধুর, এরা শুধু বারবার আসছে, আমাদেরকে ঘুমাতে দেয় না। তাই বলে তারা হুড়কাটা এভাবে লাগিয়ে দিয়ে শিকলি মেরে দিল। এই নিচে তলার লোকগুলি এখন যাচ্ছে, হুড়কা খুলে পাচ্ছে না। তখন এই নিচে তলার লোকগুলি যুক্তি করে বলছে, আচ্ছা থাকগা, আমাদের নৌকার নিচে তখন পানি আছে, নৌকাটা ফুটা করলেই পানি উঠবে। আপনারা বলুন তো, নৌকাটা যদি এখন ফুটা করে, ওপর তলার লোকেরা বাঁচবে? সব শেষ হয়ে যাবে। তোমরা যারা মসজিদে এসছো তারা হচ্ছে ওপর তলার লোক, যারা জালসা শুনতে এসছো তারা হচ্ছে ওপর তলার লোক, যারা রোজা রাখছো তারা হচ্ছে ওপর তলার লোক। এখন যারা মদ খাচ্ছে, জুয়া খেলেছে, এখন যারা নামাজে আসে না, এই লোকেরা হচ্ছে নিচে তলার লোক। সুদ থেকে মদে গেল, মদ থেকে জুয়াতে গেল, জুয়া থেকে তারা জেনাতে চলে গেল। আর আমরা বললাম আমরা বেঁচে গেলাম, আমরা ইবাদত করছি। জি না, আপনারও বাঁচার কোনো পথ নেই, ওদের জন্য আপনিও সেই দিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ যেদিন আপনার উপরে গজব দেবে সেদিন আপনিও ধ্বংস হয়ে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ জান্নাতে যাবে। পৃথিবীতে যতগুলো মানুষ রয়েছে সমস্ত মানুষ জান্নাতে যাবে, ইল্লা মান আবা, কিন্তু যারা আবা তারা জান্নাতে যাবে না। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, কে ইল্লা মান আবা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী বলুন তো আবা কাকে বলে? তখন আল্লাহ রাসূল বলছেন, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ, যে আমার ইতাআত করবে সে জান্নাতে যাবে। ওমান আসানি ফাকাদ আবা, যে আমার দিন ধর্মকে প্রত্যাখ্যান করবে তাদেরকেই আমি আবা বলছি। বন্ধুগণ শুনে রাখেন, মানুষ যদি তার নিজের পরিবারকে, নিজের গ্রামবাসীকে যদি জাহান্নামের আগুন থেকে না বাঁচাতে পারে, সে যদি নিজের গ্রামের লোককে, সে যদি নিজের পড়োশীকে, সে যদি নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে যদি সে না বাঁচাতে পারে, সে যদি তাদেরকে দিনের পথে আহ্বান না করে, তাহলে কিয়ামতের মাঠে এই লোকটি বিপদে পড়বেই পড়বে। শুনে রাখেন, যদি তাই হতো, নিজের নিজের আমল করে আমরা যদি পার হয়ে যেতাম, নিজের নিজের আমল করে যদি আমরা নিজেকে চালাক সুবিধাবাদী মনে করতাম, তাহলে নবীগণ তাহলে কেন আমাদেরকে বলছেন তোমরা বাঁচো এবং তোমাদেরকে পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে? বোঝা যাচ্ছে যে নিজেকেও বাঁচাতে হবে এবং দায়িত্ব আপনার পরিবারকে বাঁচানোর।